এ খানকির ফুয়া হোক, এ খানকির ফুয়া হোক, এ খানকির ফুয়া হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ওয়াজ মাহফিল আমরা কেন করি। ওয়াজ মাহফিল সাধারণত করা হয় দুইটা কারণে। একটা হলো মসজিদ বা মাদ্রাসার উন্নয়নের জন্য, আরেকটা বিষয় হলো সেটা হলো যে ধর্ম ইসলাম প্রচারের জন্য। মূল উদ্দেশ্য আমার জানা মতে দুইটাই। এখন আমরা ওয়াজ মাহফিল আনি, বক্তাদেরকে টাকা দিয়ে আনি, তারা কি করে আইসা এক বক্তাকে আরেক বক্তা বকাচারি করে, এক বক্তাকে আরেক বক্তা গালিগালাজ করে। এটার জন্য তো আসলে ওয়াজ মাহফিল করার উদ্দেশ্য না। হেফাজত ইসলামের আমির সাহেব উনি এত বড় একজন আলেম, এত বড় একজন মুরব্বী হওয়ার পরেও মাহফিলের ভিতরে আমির হামজার আম্মাকে গালি দিলেন, যে খাঙ্কির ফোলা বললেন। আর আমাদের ভিতরে কিছু মানুষ মনে করেন যে আসলে ওনারা মনে হয় বকাচারি করে না। ওনাদের অধিকাংশ কওমি মাদ্রাসার অধিকাংশ শিক্ষকদের অবস্থা এমনই। এমনও শিক্ষক আছে এরা যদি গালিগালাজ না করে এদের পেটের ভাত হজম হয় না। এই ছাত্রদেরকে অপমান অপদস্থ না করলে এদের মানে এমনও শিক্ষক আছে এদের এমন কোনো দিন যায় না ছাত্রদেরকে অপমান অপদস্থ না করলে। একটু কাপড় ধুই দিয়ে দিছে, একটু সুবিধা অসুবিধা হইলে, একটু ওই আপনার ওই পড়া একটু না পাইলে, মানে একজন কওমি মাদ্রাসার ছাত্রর সাথে যেরকম আচরণ করা হয়, বর্তমানে কোনো গার্জিয়ান যদি স্বচক্ষে যদি একদিন দেখতো জীবনেও কোনো দিন কওমি মাদ্রাসা পড়াইতো না। আমরা মনে করি যে আর কওমি মাদ্রাসার হুজুর আমরা মনে করি আমরা সর্বোচ্চ এলেমের অধিকারী, আমরাই সর্বোচ্চ ইমানের দাবিদার, আমরাই জান্নাত পাবো, কিন্তু আসলে না, আসলে তা না। এটা 100% 100, আমি মনে করি 100-র মধ্যে 99% এই ধারণা ভুল। বাহির থেকে মানুষ মনে করে, অধিকাংশ মানুষ মনে করে এরাই সত্যের উপরে আছে, এরাই একেবারে ফ্রেশ, এরাই পাঞ্জাবি পরা, পায়জামা পরা, জুব্বা পরা, এরাই ফ্রেশ, এদের মতো আর ফ্রেশ কেউ নাই। ওয়াজ মাহফিলা আনা হয় এদেরকে, যেমন একজন আমির যেমন একজন হলে ইয়া আব্বাসী, আরেকজন আব্দুর রহমান আল মাদানী। আব্দুর রহমান আল মাদানী যে ওয়াজ করে, উনি তো ওয়াজ করে না, ওনার একটা মাহফিল আমি শুনছি, প্রায় 1 ঘন্টার মতো কথা বলছেন, খালি এই বক্তা কি করলো, ওই বক্তা কি করলো, অমুকে কি করলো, এই একটা চিল্লা চিল্লি করে একটা মানে উরুস্তুর ওয়াজের নামে ঘন্টামালা। তো এইভাবে তো আসলে ইসলাম প্রচার হয় না। ওয়াজের উদ্দেশ্য কিন্তু এটাও না। আসলে আমাদের সচেতন হতে হবে, আমাদেরকে ভালো হতে হবে, আমাদের মুখকে স্বভাব ঠিক করতে হবে। আমরা যে একজনকে গাঞ্জাখোর বলি, অমুকের পোলা বলি, অমুকের পোলা বলি, এগুলো যে আল্লাহ রসুল বলছেন, কোনো ব্যক্তি যদি আরেকজন ব্যক্তিকে অপবাদ দেয়, ওই গুণ যদি তার ভিতরে না থাকে, যেমন একজন বক্তা যদি আরেকজন বক্তাকে যদি গাঞ্জাখোর বলে, ওই গুণটা যদি তার বক্তার ভিতরে না থাকে, তখন আল্লাহ তাআলা তাকে গাঞ্জা না খাওয়াইয়া, যে গাঞ্জাখোরের উপাধি দিল, হেয় প্রতিপন্ন করার জন্য কথা বলো, তাদের না খাওয়াইয়া দুনিয়া থেকে নিবে না।
আমরা ওয়াজ মাহফিল বক্তা আনি কি আলোচনা করার জন্য, কোরআন হাদিস থেকে আলোচনা করার জন্য। আমরা বর্তমানে এমন একটা পরিস্থিতি, মানে একজন বক্তা আরেকজন বক্তাকে গালাগালি করে, বকাবকি করে, মানে এইটাই একটা পরিবেশ, এটাই একটা ইসলামের সৌন্দর্য, কিন্তু না। সূরা আল ইমরানের 78 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন এটাই যে এক শ্রেণীর মানুষ আছে, তারা মনে হয় যে কোরআনের আলোচনা করতেছে, কোরআনের ইবারত পড়ে, কোরআনের কথা বলে, কিন্তু আসলে তারা কিন্তু কোরআনের কথা বলে না, আসলে কোরআন হাদিসের কথা বলে না। এই সমস্ত মানুষদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি, ভয়ঙ্কর শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওয়াজ মাহফিলে বকাবকি করার চেয়ে একজন বক্তাকে আরেকজন বক্তাকে হেয় প্রতিপন্ন করে বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার মতো তৌফিক দান করুন। আর আমি মনে করি যেই সমস্ত বক্তাগুলা বকাবকি করে, মানে হের দোষ হের দোষ, শুধু দোষ আর গীবত নিয়ে চর্চা করে, এগুলার ওয়াজ মাহফিল করা আনাই এখানে আনাই ঠিক না। তুই বকাবকি করবি, ইয়া করবি, ফেসবুকে কর, ইউটিউবে কর। ওয়াজ মাহফিলে তোর 1 লক্ষ টাকা খরচ করে তোরে আনায়, একটা মাহফিল করতে গেলে মিনিমাম না হলে 2-2.5 লক্ষ, 3 লক্ষ টাকা খরচ হয়। তুই যে এখানে বৈশা বৈশা যে ওয়াজ মাহফিলে মেম্বার ইয়া চেয়ারে বৈশা বৈশা মাহফিলে শত শত মানুষের, হাজার হাজার মানুষের সামনে বৈশা বৈশা তুই যেমন করে ইয়া করতেছ, এই বকাবকি করতেছ, মনে করছ তোরে মানুষে ভালো কইতেছে। তুমি যেই যুক্তিটা দিলা, তুমি যেটার জন্য বকাবাজি করলা, সেইটার জন্য যে আবার যখন তোমার বক্তব্যটা ভাইরাল হয়ে যাচ্ছে, পরে যে পুনরায় আবার যে বুঝাই যাচ্ছে, তখন তোমাকে কিরম মনে করে মানুষে? আমরা মনে করি আমরাই সর্বশ্রেষ্ঠ, আমরাই সেরা, আমাদের চেয়ে ভালো আর কেউ নেই। এই ধারণা ভুল। ওয়াজ মাহফিল করা হয়, বক্তার এক একটা মিনিট ওয়াজ মাহফিল স্টেজের টাকা যদি খরচ করা হয়, হিসাব করা হয়, এক একটা মিনিট বক্তার এক একটা মিনিট 1000 টাকার উপরে। তোমরা আল্লাহর কাছে কি হিসাব দেবে? তোমরা নিজেদেরকে ক্যামেরা লইয়া ভাইরাল হইয়া এ হইয়া আজকে দেখা যায় কোরআন হাদিসের চর্চা না করে তোমরা শুধু মুনাফিকি আচরণ, মিথ্যা যত ধারণা এগুলা প্রচার করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওয়াজ মাহফিলের পরিবেশ বজায় রাখার মতো তৌফিক দান করুন। আর বকাবকি করা থেকে, একজন আরেকজনকে হেয় প্রতিপন্ন করে কথা বলা থেকে, বক্তব্য দেওয়া থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমরা যাতে করে দিন প্রচার করতে পারি সেই তৌফিক দান করুন। মানুষ মাত্রই ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে পৃথিবীতে কেউ নেই। সবসময় চেষ্টা করতে হবে, কোনো ব্যক্তি যদি ভুল করার পরেও যদি সে ক্ষমা করে, কোনো ব্যক্তি যদি ভুল করছে, ভুল করার পরেও যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, ওই ব্যক্তিই হল আল্লাহর কাছে শ্রেষ্ঠ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন। সবাইকে আমি অনুরোধ করছি সূরা আলী ইমরানের 78 নম্বর আয়াত এই তাফসীরটা পড়তে এবং আলোচনা করতে এবং আলোচনা শুনতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।